সব প্রস্তুত, অর্ডার দেবেন, পত পত করে বানাই হেলাইবে হেরা পিঠে। রয়েছে চড়া পিঠে আর আছে রুটি পিঠে। হোটেলে খাওন খাইয়ে ধরা খাইছি, কারণ ভালো হয় না রান্না। গ্রামের রাস্তা দিয়ে ঢুকিয়ে গেছি, দেখেনি তো আন্দার আর আন্দার, একটু ভয় ভয় লাগছিল। তো এখানে বিভিন্ন ধরনের খাওন আছে ভাই, যা দেখলাম। কাকড়াগুলো একটু বড় বড় সাইজ, তাই এক একটা হয়েছে 250 টাকা করে দুইটা কাঁকড়া কিনছি। খুন্তিটা দিয়ে লড়াই সারাই দিতে আছে। বোতলের দুধ একবার কিনে ধরা খাইছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি বেবাককে ভালোই আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। আজগো অফিস শেষ কইরা বন্ধুর বাসায় আইছি বেড়াইতে একদিনের লইগা। পরে বন্ধু কয় ল, হ্যাঁ আবার একটা প্রাইভেট কার আছে, কয় অনেকদিন বাইর করা হয় না, ল আজগো 300 ফিট ঘুরতে যাই। তা বন্ধু আবার গাড়ি বাইর করতেছে, এর মধ্যে বাসার হোমে আবার দেখি ঘুরে বেড়ায় তাস খেলাইতে আছে। তো হেরা আবার টাকা পয়সা দিয়ে খেলায় না, এমনিতেই খেলায়। তো যাই হোক, এর মধ্যে বন্ধু আবার গাড়ি বাইর করে হেলাইছে, মুই আবার উঠতে বইতে আছি এর মধ্যে, গাড়ির মধ্যে। তাই এর মধ্যে মগজে ভাবি বন্ধুর বউ, হে আবার এসির বাতাস প্রথম, ওই যে এসির বাতাস ছাড়লে প্রথম ওই গন্ধটা সহ্য করতে পারে না, হে লইগা ওই গলির মাথায় যাই খাড়াই আছে। তো মোরা আবার গাড়ি বাইর হইয়া এই গলির মোহে আইছি, এখন ওই ভাবি আবার উঠতে বইতে আছে। তাই হে উঠতে বওয়ার পরে আবার গাড়ি টান দেওয়া শুরু হইল। গলিতে বাইরে এই শেওড়াপাড়ার মোহে বাইরেতে আসি। তাই মোরা শেওড়াপাড়া দিয়া মিরপুর 10-এর দিকে যাইতে আছি। রাস্তা মোটামুটি একটু ফাঁকাই আছে। তো এই 10 নম্বর মোড়ে যাই একটু জ্যামে বাজছিলাম। তো এখান দিয়ে জ্যাম জম ঠেললে মেললে মোরা আইছি 300 ফিটে। এই যে রাস্তা, এই 300 ফিটের রাস্তায় এখন গাড়ি চলতে আছে। এই হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। তাই আপনাকে দ্বারা মুই একটা আসন্য কথা কই, মুই ঢাকা তো অনেক বছর থাহি বুঝছেন, কিন্তু এই এর মধ্যে মুই এখন পর্যন্ত 300 ফিটের এই রাস্তাটায় আইনে। তাই আইনে বলতে কি, অফিসের কাজকাম চাপের বেশি, অনেক চাপ তো কাজকাম, এই কারণে আওয়া হয় না বেশি বুঝছেন। তাই এই যে রাস্তার নিচ দিয়ে আবার রাস্তা, এগুলো মানুষের দ্বারে অনেক ওই ফেসবুকে দেখতাম মানুষের ছবি দিতে হিনে বৈশা পোলাপানে হুন্ডা চালায় বত বত কইরা। তা আজকে এই প্রথমেই দেখলাম এই রাস্তাগুলো। তো এই রাস্তাগুলো আসলেই খুব সুন্দর। তো এর মধ্যে মোরা একটা রেস্টুরেন্টে যাবো, ওই রেস্টুরেন্টে আবার মোরা আউলেই হেলাইছিলাম, চিনি না রাস্তা, পরে এক গ্রামের রাস্তা দিয়ে ঢুকিয়ে গেছি, দেখেনি তো আন্দার আর আন্দার, একটু ভয় ভয় লাগছিল। তো যাই হোক, এই এই ভয়ের ভয়ের রাস্তা পার করে এই আইলাম এই হোটেলটায়। তো এখানে নামিয়া একটু অন্ধকার হয়ে গেছে, তো এখন মোরা উদ্দেশ্য হয়েছে এখানে আইছি সামুদ্রিক কাঁকড়া খামো। তা আইয়ে দেখি এখানে পুরো মাছ বাজার। পরে মোর বন্ধু কইতে আছে, বেটা এটা মাছ বাজার না, প্রত্যেক দোকানের হুম্মি এরকম মাছগুলো হাজাই রাখে, তা যার যেটা পছন্দ হয় হেইয়া কিনলে হেরা আবার হেইয়া লগে লগে রান্ধিয়ে দেয়। তা মোরা একটু ঘুরতে আসি, একটু দরদাম হরতে আসি, দেখি একটু কমে কোন জায়গায় পাওয়া যায়। তো এখানে বিভিন্ন ধরনের খাওয়ান আছে ভাই, যা দেখলাম। তা মাছ মাংস হইতে কোনো সুরের অনেক কিছু এখানে আছে। তো এখানে এই যে বড় বড় তেলাপিয়া আর কোরাল মাছ, এখানে আবার এলাকার কুতুবরা হেরা আবার ক্যারাম বোর্ড খেলাইতে আছে, যদিও হেরা খুব ভালো মানুষ। তো এই কয়লাগুলো দিয়ে আসলে মাছ মাংস পড়ে। তা মোরা একটার পর একটা দোকানে দেখতে আসি, এখানের কাঁকড়াগুলো একটু ছোট, দাম একটু কম আছে মোটামুটি। তা মোরা এরপর একটু দরদাম হরিয়া খুঁজতে আসি যে দেখি একটু মাছ বড় কিন্তু দামে কম এরকম একটু জায়গা। এখানে আবার অক্টোপাস মাছ আছে, টুনা মাছ আছে, অনেক ধরনেরই মাছ আছে। তা মগ উদ্দেশ্য হয়েছে কাররা খামো আর কি, বুঝছেন। তাই এইখানের কাররাগুলো একটু বড় বড় সাইজ দেখলাম, তাই দামও একটু এখানে মোটামুটি কমই আছে। তো এখানে আপনাকে আবার দেখাইতে আছি বিভিন্ন ধরনের এই যে মাংস, মাছ, আবার গরুর মাংস, মুরার মাংস, এই ওই রডের মধ্যে ঢুকেই রাখছে, যে যেটা অর্ডার দেবে হ্যাঁ জন্য আবার এইরকম এই পুড়িয়ে পুড়িয়ে দেবে আর কি, বুঝছেন। তা মোরা এখানে এই কাঁকড়াগুলো একটু বড় বড়ই সাইজ, তাই এক একটা হয়েছে 250 টাকা হরিয়া দুইটা কাঁকড়া কিনছি মোরা মানুষ তিনজন। তার মধ্যে দেখি আবার এইখানে আবার দেখি কোরাল মাছ আবার কাটতে আছে, কারা জানি অর্ডার হচ্ছে কোরাল মাছ। তাই মগো এই কাঁকড়াগুলো ভাজতে আছে। তাই এখানে রান্না বাড়ার আর সিস্টেমটা মোর দ্বারা খুব ভালোই লাগছে। কাঁকড়াটার একেবারে ভালো ভালো করে একেবারে পোড়া পোড়া করে তেলের উপর ভাজছে। এরপরে এই মশলাগুলো আবার উসলাইছে, এই মশলার মধ্যে ছাড়িয়ে দিতে আছে। তো এখন আবার এই দুইটা খুন্তি দিয়ে আবার লড়াই সেরাই দিতে আছে যাতে মশলার মধ্যে ডোহে কাঁকড়ার। তাই মোরা যারা দক্ষিণাঞ্চলের মানুষ, বিশেষ করে বরগুনা, পটুয়াখালী, ভোলা, এরা আসলে কাররা অনেক ধরনেরই খাইছি, সামুদ্রিক কাররা। তাই ঢাকায় আইলে এই ঢাকায় আওয়ার পরে একটু কাররা মারা খাওয়া কমে গেছে আর কি, বুঝছেন। তাই এখন আবার এই দোকানদার মামায়, রাঁধুনি মামায় আবার এখানে দেখি লেবু চিপে চিপে দিতে আছে।
ওই কাররার মধ্যে। তো এরপর আরও কিছু মশলা দেবে, এই একটা কি যেন পলিথিনের মধ্যে জাকাই জাকাই কি যেন দিল, এই আবার সস দিয়ে দিতে আছে। এরপর আবার এই মশলাগুলো যাতে ভালো করিয়া ওই কাররার মাংসের মধ্যে ঢোকে, হের লিগে ভালো করে দুই খুন্তিটা দিয়ে লড়াই সারাই দিতে আছে। তা মোটামুটি হইয়ে গেছে কাঁকড়া। এখন ওই কাঁচাইয়ে পাশে সরাইতে আছে, একটা প্লেটে মগ উঠাই দেবে। তো এখানে আরও তাজা তাজা মাছ আছে, মোটামুটি ভালোই মাছগুলো দেখলাম। তো যাই হোক, যাইয়া টেবিলে বইছি, এর মধ্যে হেরা লইয়েছে, তাই পিঠে লইয়েছে দুইটা, দুইটা হরিয়া একজনের লগে। পরে কইছে না দুইটা পিঠা খাইতে পারবো না, কারণ মোরা এই কাররা খাওয়ার পরে আরো কিছু খামো, হের লেগে এখন পিঠা দুইটা খাইলে আমাকে পেট যাইবে বইরা। এর লেগে এদিকে আবার সস সালাদ টালাদ অনেক কিছু দিছে। তারপরে খাওয়া শুরু হলাম। তাই এহিনের এই দোকানদার এই কাররা ভাজিটা খুব ভালো। এর আগে মোরা খাইছিলাম একটু ফ্রাই করা, কিন্তু এই প্রথমে একটু মশলা দিয়ে মাখাই, এটার জানি কি কয় ভুনা, তো এই ভুনাটা এই প্রথম খাইলাম, তো ভালোই লাগলো। খাওয়া দাওয়া শেষ করে একটু হোটেলের বাইরে দিয়ে একটু ভিডিও করে দেখাইতেছি আপনাকে। তাই এই রেস্টুরেন্ট বা হোটেলটার সামনে এই দেখি দুধ, দুই বোতল দুধ রাখছে যাতে হিন্দে কেনে। যদি এরকম এই বোতলের দুধ একবার কিনে ধরা খাইছি। এখানে আবার কেলা আছে, তাজা কেলা। দোকানদাররা কইতে আছে হ্যাগো নিজেগো এই ক্ষেতের আর হ্যাগো নিজেগো গরুরই দুধ, কিন্তু এই দুধ কেনার পক্ষে মুই না, কারণ একবার কিনে ধরা খাইছি। এদিকে আর আছে কেলা গাছের মোসরা, এগুলো দেশি, দেখতেই ভালো লাগে, তো এগুলো খাইতেও ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। তো এই আছে কাহুইয়া নাচ। তা ওই মামারে জিগাইলাম, কই এটা কি কেনা নাকি আপনার ক্ষেতের? কয় এমন নিজের হাতের লাগাইনা গাছের। তো যাই হোক, ওখান দিয়ে শেষ করে আইলাম আবার ওই যে 300 ফিটের যে জমজমাট জায়গাটা, হেইনে আবার হাঁসের মাংস আর তিন ধরনের পিঠে আছে, এক চিতই পিঠা, আর হচ্ছে চড়া পিঠা, আর আছে রুটি পিঠা। তো আমরা অর্ডার দিছি এক প্লেট হাঁসের মাংস, কারণ ওখানে কারা খাইয়ে মগো পেট রয়েছে ভরিয়া, এর লেগে এক প্লেট অর্ডার দিছি। এক প্লেটের দাম হয়েছে 250 টাকা। আর হইছে ওই পিঠে জানি কয়টা হ্যাঁ জানি না, কারণ খাওন যা খাইছি আর বিল দিছে মোর বন্ধু। তো এখানে আবার রুটি রেডি হয়ে রাখছে, মানে পিস্তলে যেরকম গুলি লুট করে রাখে সেরকম সব প্রস্তুত, অর্ডার দেবেন পত পত করে বানাই হেলাইবে হেরা পিঠে। তা মোরা গেছি সে সময় আসলে দোকানে কোনো গাহেক তেমন নাই। তা যাইয়ে বইছি, এর মধ্যে মগ ওই সডা বানাই দিছে আর এই আশের গোস্ত। তো এখানের গোস্তটাও রান্নাটা ভালো হয়েছে, একটু ঝাল হয়েছে কিন্তু ভালোই লাগছে আর কি। তা মোরা একটু সডা দিয়ে খাইছি।
তেল একটু সাইডে দিলেই হয়ে যায়। তো 300 ফিটে আইয়া যে খাইলাম, তো দুইটা দোকানেই যা খাইছি আসলে ভালোই খাইছি, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক ভালো খাওয়াইছে এখানে, কারণ মুই জীবনে অনেক হোটেলে খাওন খাইয়ে ধরা খাইছি, কারণ ভালো হয় না রান্না। তো যাই হোক, এখন 300 ফিট দিয়ে আবার যাইতে আছি বাসার দিকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করি, পরবর্তীতে আরও ভালো কোনো ভিডিও লইয়া আপনাকে হোমে হাজির হমু। তাই এই পর্যন্ত সবাই ভালো থাকেন, মোর লাগি একটু দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি যাতে আল্লাহ আপনাকে সকলকে ভালো রাখে। আসসালামু আলাইকুম।